বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এই গরমে মানে আমার তো একদম বাঁচার উপায়ই নেই, ভীষণ অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। তো ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও দিই। তো তোমরা কেমন আছো বলো, অবশ্যই কিন্তু বলো কমেন্ট করে, ঠিক আছে? আমি তো একেবারেই পাগলের মতো অবস্থা, দেখো মানে একবার এই ওই ঘর, একবার এই ঘর, মানে লটালটি খাচ্ছি। এই বছরের প্রথম এই শ্রেষ্ঠ গরম আজ, বুঝেছো? মানে এত গরম, মানে পাগলের মতো হয়ে যাওয়ার অবস্থা। তো তাই ভাবলাম তোমাদের সাথে একটুখানি তোমাদের খবরটাও নিই, তোমরা কীভাবে আছো। দেখো আমি মাটিতে গড়াগড়ি খাচ্ছি পুরো বসে, একবার এই ঘরে যাচ্ছি, একবার ওই ঘরে যাচ্ছি, মানে পাগলের মতো অবস্থা, মানে পাগলের মতো, মানে শরীর জ্বলে পুড়ে খাড়খাড় হয়ে যাচ্ছে, মানে এত টেম্পারেচার আজকে। মানে কি বলতো, রোদ নেই, মানে রোদটা একদমই চোখ বন্ধ হয়ে আছে, মানে একেবারেই চোখ খুলছে না যাকে বলে, মানে রোদ নেই, বুঝতে পেরেছো? কিন্তু এত ঘামালো গরম দিচ্ছে, সারা শরীর জ্বলে পুড়ে ছাড় ছাড় হয়ে যাচ্ছে। তো সবার আগে একটা কথাই বলবো, তোমরা কিন্তু অবশ্যই নিজের শরীরের যত্ন নিও, আর বেশি করে ঠান্ডা পানি খাও, লেবু পানি খাও। আর একটা কথা তোমাদের বলছি, দেখো আজকে এমনিতেই মরে যাচ্ছি গরমে, তার মধ্যে দেখো আমার বর, দেখো কাণ্ড, দেখো কি নিয়ে এসেছে, এগুলো দেখেছো? কি বলো তো, তালের শ্বাস। এটা খেলে তো আরো মরে যাবো। এখন কিছুক্ষণ বকাবকি করলাম, তুমি এগুলো কি করলে, অন্য সময় নিয়ে আসো না, আর আজকে এত গরম পড়েছে, আজকে এগুলো খাবো। তো যাই হোক, পয়সা দিয়ে কিনে নিয়ে এসছে, ফেলে তো দিতে পারবো না, খেতেই হবে। ভিডিওটা ভালো লাগলে টাটা, লাইক করে দিও।